চাচু কাছে এখানে টিভি আছে।
চাচুর কাছে
এখানে টিভি আছে।
তুমি জিজ্ঞাসা করে দেখো, বলো, জিজ্ঞাসা করো,
জিজ্ঞাসা করো,
তুমি জিজ্ঞাসা করো।
তুই জিজ্ঞাসা করো।
না না, তুমি জিজ্ঞাসা করো।
না না, তুই জিজ্ঞাসা করো।
না না, আমি পারবো না, তুমি। ও বাবা, thank you দাও। তুমি সিবিট নিছো? তুমি জিজ্ঞাসা করতে পারো নাই সিবিট আছে কিনা? সব আমাকে দিয়ে বলাবা। হ্যাঁ, আবার জিজ্ঞাসা করো, বলো সিবিট আছে?
টিভি আছে।
চাচুকে ডাক দাও,
চাচু টিভি আছে।
জোরে ডাক দাও,
চাচু টিভি আছে।
বলো দুই পাতা দাও।
দুই পাতা দাও। হুম।